আমি অবাক হয়ে যাচ্ছি, ৫২ বছরে এখানে কোনো রাস্তাঘাট হয়নি, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এরকম তো হওয়ার আসলে কোনো কারণ নেই। হয়তোবা জানি না আমি এটার পেছনের কি ইতিহাস, কিন্তু এখন থেকে উপযুক্ত চাহিদা যদি আপনারা আমাদের মাননীয় এমপি মহোদয়ের কাছে, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে সঠিকভাবে উপস্থাপন করেন, আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য যতটুকু করার সেটুকু আমরা অবশ্যই করব। আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়নের জন্য নিরলস কাজ করে যাচ্ছেন। আমাদের প্রতিটি গ্রাম যাতে শহরের সুবিধা পায়, বিদ্যুৎ পায়, রাস্তা পায়, স্বাস্থ্যসেবা পায়, শিক্ষা পায় এবং আমাদের মৌলিক চাহিদার যে কয়টি ইনগ্রেডিয়েন্ট যেগুলো আমাদের অধিকার, সেই অধিকার নিশ্চয়তা দেওয়ার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছেন। আমাদের এই ভানপ্রবণ পৃথিবীতে, আজকালকার এই ভানপ্রবণ দুনিয়ায় ম্যাক্সিমাম মানুষেরই কথার এবং কাজের মিল নেই। আমরা বক্তৃতা করি একরকম, ভাবি একরকম, কাজ করি আরেক রকম। সেই জিনিসটাই ব্যতিক্রম হচ্ছে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের, যিনি যেখানে যা বলেন সেটা তিনি করেছেন। রাষ্ট্রীয় প্রোটোকলের অংশ হিসেবে যত উন্নয়নমূলক কাজের উদ্বোধন করে, চিফ প্রোটোকল অফিসার হিসেবে মাননীয় সংসদ সদস্য মহোদয়ের সাথে সেই অনুষ্ঠানে যাওয়ার অভিজ্ঞতা থেকে বলছি, যতগুলো কাজ হয়েছে সেগুলো যে মানুষের প্রাণের দাবি ছিল, এটা সেখানে যে বোঝা যায়। আপনারা কি বলেন, এই রাস্তাটা কি আপনাদের জন্য প্রয়োজন ছিল? হ্যাঁ, আপনাদের জন্য প্রয়োজন ছিল এবং কথা দিয়ে সেটা বাস্তবায়ন করা হয়েছে। এটি অত্যন্ত সুন্দর এবং পবিত্র একটি বিষয়। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়কে, আমাদের আপামর জনসাধারণের মনের কথা বিবেচনা করে যে প্রকল্প নির্বাচন, এটি সত্যিই আমাদের জন্য অত্যন্ত ভাগ্যের। আমাদের সাধারণত রাস্তাঘাট করে থাকে রোডস অ্যান্ড হাইওয়ে, এলজিডি অথবা অন্য ছোট ছোট দপ্তর। দুর্যোগ এবং ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের আন্ডারে রাস্তাঘাট, গ্রামীণ রাস্তাঘাট করার যে এখতিয়ার, এটা কিন্তু মাননীয় সংসদ সদস্য মহোদয়ের একচ্ছত্র অধিকার। তিনি সিলেক্ট করেন আসলে কোনটা সবচেয়ে বেশি প্রয়োজন, অবশ্যই আমাদের সকল জনপ্রতিনিধিদের সাথে। এবং এটা হচ্ছে আমাদের একেবারে প্রান্তিক লেভেলের জনগণের যে চাহিদা সেটাকে বিবেচনায় রেখে সিলেক্ট করা। এবং যতগুলো কাজ আমাদের এই পিআইও দপ্তরের মাধ্যমে সম্পন্ন হয়, আজ পর্যন্ত আমি কোনোদিন এরকম কোনো রিকোয়েস্ট পাইনি যে কাজটা না করে বিল দিয়ে দেন।
এটা অনেক বড় বিষয়, এটা অনেক বড় বিষয়। যুদ্ধ বিধ্বস্ত এই দেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখেছিলেন, সেই দেশ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তিল তিল করে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। এবং এগিয়ে যাচ্ছে এজন্যই যে আমাদের এই কাজগুলো যেগুলো আমরা আসলে প্রকল্প হিসেবে গ্রহণ করে বাস্তবায়ন করে থাকি, এগুলো যদি সঠিকভাবে সম্পন্ন হয় তাহলে আমাদের 2030 সালে যে আমাদের মাথাপিছু আয় $৫,৪৪৯ করার যে স্বপ্ন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখছেন, সেটি নিশ্চয়ই বাস্তবায়ন হবে। এবং আমি বিশেষ করে যে কথা বলি সে কথা আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে করার চেষ্টা করি, কারণ আমি মনে করি যার কথা এবং কাজের কোনো মূল্য নেই তার কাছে আমার কোনো দাম না, আমার কাছে তার কোনো দাম নেই। এখানে ভোট কেন্দ্র চেয়েছেন আপনারা, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আমরা মাননীয় এমপি মহোদয়ের সাথে পরামর্শ করে যাতে আমরা এখানে ভোট কেন্দ্র তৈরি করার জন্য আমার পক্ষ থেকে প্রশাসনিক যে সাপোর্ট সেটুকু আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। আপনারা কমিউনিটি ক্লিনিকের দাবি করেছেন, কমিউনিটি ক্লিনিক আপনারা জানেন যে আমরা সরকারি জমির ওপর করতে পারি না, এটা দানকৃত জমির ওপর করতে হয়। আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করছি যে আপনারা যদি এই ধরনের জমির ব্যবস্থা করতে পারেন তাহলে যে প্রকল্পের মাধ্যমে সরকার আমাদের কমিউনিটি ক্লিনিক স্থাপন করে দেয় সেটার ব্যবস্থা আমি অবশ্যই করব। এই ছিল কথা। তবে ভালো লাগছে আপনাদের উচ্ছ্বাস দেখে, আসলেই যে এই রাস্তাটার প্রয়োজন ছিল এখানে এসে অনুভব করছি। আমাদের যদি রাস্তাঘাট না থাকে আমাদের অনেক অবকাঠামোগত উন্নয়ন করেও আসলে লাভ নেই। আমাদের দেশকে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে শহরের সকল সুবিধা আপনাদের হাতের নাগালে পৌঁছে দিতে হবে, এটাই আমাদের অঙ্গীকার এবং এই অঙ্গীকারের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, যার যার লেভেল থেকে যার যার সক্ষমতা অনুযায়ী। আপনারা শুধু দোয়া করবেন যেন আমাদের দেশের সক্ষমতা বাড়ে, আমরা আমাদের সকল সুবিধা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের ওপর অর্পিত দায়িত্ব যাতে নিষ্ঠা এবং সততার সাথে পালন করতে পারি, সেই দোয়া চেয়ে আমি সকলের সুস্থতা এবং আমাদের দেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।